এখন আমরা ছবির রং হাসেম খান এই গল্পটা লাইন বাই লাইন আমরা পড়ার চেষ্টা করব। চলো শুরু করি। আচ্ছা, ছবি আঁকতে ইচ্ছে হচ্ছে, বলতেছে ছবি আঁকতে ইচ্ছে হচ্ছে। দেখো, তোমাদেরকে একটা কথা স্পষ্ট করে বলে যে আমাদের ইসলাম ধর্মে আমাদের মুসলমানদের জন্য কিন্তু প্রাণীর ছবি আঁকা ইসলামে হারাম, সম্পূর্ণ নিষিদ্ধ। সুতরাং তোমরা প্রাণী, মানুষ এগুলো ছবি আঁকা থেকে টোটালি বিরত থাকবা, কারণ মানুষের ধর্ম আগে। কারণ নৈতিক হতে গেলে ধর্মকে ছাড়া নৈতিক হওয়া যায় না। গালিব মির্জার নাম শুনেছ, সে একটা বিখ্যাত কথা বলেছিল যে ধর্মকে বাদ দিয়ে নৈতিক হওয়া যায় না। জীবনে যদি নৈতিক হতে চাও, নিজেকে ধার্মিক হিসেবে গড়ে তোলো। আচ্ছা, সুতরাং তোমরা প্রাণীর ছবি আঁকা থেকে বিরত থাকবে। অন্য ছবি তোমরা প্রকৃতির ছবি আঁকতে পারো, অন্য কিছু আঁকতে পারো, কিন্তু প্রাণীর ছবি থেকে তোমরা বিরত থাকো। কাগজ তো সাদা, পেন্সিলে আঁকা যায়, কাগজ হাতে কলমটা দিয়েও আঁকা যায় এই সাদা জমিনে। রং হলে খুবই ভালো হয়, ইচ্ছে মতো লাল, নীল, সবুজ, বেগুনি, হলুদ, কালো রং ঘষে ঘষে সাদা কাগজটায় ভরে ফেলা যায়। সুন্দর এক রঙিন ছবি আঁকা যায়। সাদা, হলুদ, নীল, লাল এই তিনটি কিন্তু আসল রং। যে একটা কথা RGB আমরা বলি না, যে সেখান থেকে মূলত যে তিনটা মূল রং, যে সরি RGB না, এখানে
হলুদ, নীল, লাল এই তিনটি কিন্তু আসল রং। এই তিনটি রং থাকলে নানা রঙে পরিপূর্ণ। হলুদ, নীল, ও হলুদ, নীল ও লাল এই তিনটে রং কিন্তু আসল রং।
হলুদ, নীল ও লাল এই তিনটির কিন্তু আসল রং। এই তিনটি রং থাকলে নানা রঙে ভরা পরিপূর্ণ রঙিন ছবি আঁকা যায়। এই তিনটি রং মিশিয়ে অনেক রং পাওয়া যায়, যেমন হলুদ ও নীল মিশালে পাবো সবুজ, নীল ও লাল মিশালে পাবে বেগুনি, লাল ও হলুদ মিশালে পাবে কমলা। এভাবে একটির সঙ্গে আরেকটি রং বা একাধিক রং মিশিয়ে কত রকম রং যে পাওয়া যায়, তার মধ্যে একটি রং ছাড়া সবগুলো সঠিক নামে চেনা সম্ভব নয়। তাই সিদ্ধান্ত হয়েছে লাল, হলুদ, নীল এই তিনটি
হলো মৌলিক রং বা প্রাথমিক রং। সবুজ, কমলা ও বেগুনি হলো দ্বিতীয় পর্যায়ের ও মাধ্যমিক রং এবং পরবর্তী রং পরবর্তী পর্যায়ের সাদা ও কালো রং ছবি আঁকার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। মৌলিক রং মিলিয়ে মিশালে এই দুটো রং পাওয়া যাবে না, তবে সবুজ ও লাল ঘন মিশিয়ে কালোর কাছাকাছি গাঢ় একটা রং তৈরি করা সম্ভব। রংধনুতে ৭টি রং। তোমরা জানো যে রংধনুতে ৭টি রং। মনে রাখার উপায় কি? মনে রাখার উপায় হলো বে নি আ সহকলা, সহকলা, বেনিয়া সহকলা। এটা হলো মনে রাখার উপায়। বে ফর বেগুনি, নি ফর নীল, আ ফর আসমানি, স ফর সবুজ, হ ফর হলুদ, ক ফর কমলা, ল ফর লাল। আচ্ছা, এটা তোমরা মনে রেখো, এভাবে মনে রাখতে পারো। বৃষ্টির পর আকাশে যখন রংধনু ফুটে ওঠে, একটি একটি করে গুণে ৭টি রং খুঁজে বের করা যায়। হলুদ, কমলা, লাল, সবুজ, নীল, বেগুনি ও গোলাপি। রংধনুর বাংলাদেশের ষড়ঋতু দেশ। ১২ মাসে বা ১২ বছরে ১২ মাসকে ২ মাস করে প্রকৃতি ও আবহাওয়ার কারণে ভাগ করে নিয়েছি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই ২ মাস গ্রীষ্মকাল, আবহাওয়া শুষ্ক ও গরম। এই বৃষ্টি হয় কম, গাছপালা, খাল, বিল, নদী শুকিয়ে যায়। প্রচণ্ড রোদে গাছের সবুজ সতেজ রং বিবর্ণ হয়ে যায়। আবার হঠাৎ করে আকাশে কালো রঙের মেঘের ছুটাছুটি, বিদ্যুৎ চমকানোর সঙ্গে কানে তালা লাগা প্রচণ্ড বজ্রপাত হয়। তারপর ঝড় ও বৃষ্টি। প্রকৃতিতে রঙের নানা রকম খেলা চলে। রং বেরঙের ফল, জাম, আম, জাম, কলা, লিচু, তরমুজ এই গ্রীষ্ম ঋতুতে পাওয়া যায়। নীল রং, নীল, লাল, নীল, কালো, হলুদ, গোলাপি, কমলা, সবুজ রঙের এই বাহারি ফলগুলোর স্বাদও মিষ্টি। বর্ষাকাল হলো শ্রাবণ ও আষাঢ় মাস নিয়ে বর্ষাকাল। ঝিরঝির অল্প বৃষ্টি থেকে ঝরঝর প্রবল বেগের সৃষ্টি হয়। এ সময় নদী ঘাট, নদী, মাঠঘাট, নদী নালা, বিল, ঝিল পানিতে টইটুম্বুর পানি পেয়ে গাছপালা সতেজ হয়ে যায়। নানা রকম সবুজ রঙে ভরে যায় গাছপালা বলে বন জঙ্গল, ধান ক্ষেত, পাট ক্ষেত ইত্যাদি সাদা ও কমলা রঙের কদম ফুল। এই বিষয়গুলো মানে এখানে কিন্তু এক একটা এক একটার বৈশিষ্ট্য দেওয়া হচ্ছে যে কখন কি হয় না হয়, এগুলো আসতে পারে পরীক্ষার ভিতরে যে কখন পানিতে টইটুম্বুর হয়, এগুলো স্বাভাবিকভাবে মনে রাখা যায় যদিও। আচ্ছা, তারপরে দেখো শরৎকালে আসি। শরৎকাল হলো সাদা সাদা ও স্বচ্ছ নীলের ছড়াছড়ি ভাদ্র ও আশ্বিন, এইগুলা কিন্তু মনে রাখতে হবে যে ভাদ্র এবং আশ্বিন মাস মিলে কিন্তু শরৎকাল, এই দুই মাস শরৎকাল। এই সময়ে বৃষ্টি বৃষ্টি আসে যায়, বৃষ্টি বসে যায়, এই সুন্দর নীল আকাশে পূজা তোলার মতো গুচ্ছ গুচ্ছ মেঘ ভেসে বেড়ায়। গাছপালা, নদী নালা, প্রকৃতির সবকিছু এই ঋতুতে ঝড় ঝকঝকে। নদীর ধারে ও বিলে অল্প পানিতে কাদামাটিতে সবুজ গাছ বের হয়ে আসে নরম সাদা ফুল। বাতাসে দুলায় এই কাশফুল যখন দুলে, সুন্দর নরম রঙের কারণে মন তখন আনন্দে নেচে ওঠে। বিলে পুকুরে এ সময় শাপলা ফুল ফুটে। বেশিরভাগ শাপলা সাদা শাপলা, সাদা লাল শাপলাও আছে, যা দেখতে খুবই সুন্দর। ভরা নদী ও খালে সাদা, লাল, নীল ও হলুদ বিভিন্ন রঙের পালতোলা নৌকা চলাচলের দৃশ্য মোহনীয়। হেমন্ত ঋতু হলো কার্তিক এবং অগ্রহায়ণ মাস নিয়ে কিন্তু হেমন্ত ঋতু। এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে যে কার্তিক এবং হেমন্ত, সরি, কার্তিক এবং অগ্রহায়ণ নিয়ে কিন্তু হেমন্ত ঋতু। সবুজ ধান ক্ষেতের রং হলুদ হতে শুরু করে। আচ্ছা, তার পরবর্তীটি হলো পুষ মাস। পুষ ও মাঘ মাস নিয়ে হলো শীতকাল। পুষ এবং মাঘ মাস নিয়ে শীতকাল। এখানে শীতের সময় পলাশ, শিমুল পলাশ, কৃষ্ণচূড়া গাছে ফুলে ফুটে, হলদে রঙের হলদে গাছে ঝলমলে হলুদ ও রঙের ফুল, পুরো প্রকৃতি যেন রঙের উৎসবে মেতে ওঠে। তার পরবর্তীতে এখানে পরবর্তীতে বসন্তকাল আসলো। এখানে আমরা একটু বসন্তকাল থেকে পড়ি। পরবর্তীতে ফাগুন এবং চৈত্র বসন্তকাল। তোমরা এখানে মাঝখানে একটু রিডিং পড়ে নেবে, এখানে গুরুত্বপূর্ণ বোঝানোর কিছু নাই, তাই আমি হলো স্কিপ স্কিপ করে যাচ্ছি, বুঝতে পারছো? আর ষড় ঋতু, আচ্ছা এখানে তোমরা বসন্তকালটাও পড়ে নিবে। তারপর দেখো, অনেক আগে অনেক আগে থেকে বাংলাদেশ ষড়ঋতুর আমাদের চারপাশে নিসর্গ উজ্জ্বল সুন্দর কথা, নানা রঙের যে সমাবেশ ঘটেছে, রূপের রমফের ঘটেছে, তা বাঙালির মনকে নানাভাবে প্রভাবিত করছে। আচ্ছা, এখানে লাস্টের এইটুকু পড়তে পড়তে পারি আমরা একটু। এখানে তেমন কিছু ইম্পর্টেন্ট কিছু নাই। মূলত যেই প্রকৃতিতে ছবির মতো যে রঙের একটা কম্বিনেশন আছে প্রকৃতির সাথে, এক এক সময় এক এক প্রকৃতিতে এক এক ধরনের রং ফুটে ওঠে। ফলের রং, ফুলের রং, প্রকৃতির রং চেঞ্জ হয় বছরে ঋতুর সময়। এগুলোই মূলত এইখানের মূল কথা। তোমরা হলো একবার রিডিং পড়ে নিও, এখানে তেমন কিছু নাই। আমি হলো ডিসক্রিপশন বক্সে মূল ভাবটি যেটি সেটি আমি তোমাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকো। আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেও, তোমাদের কোনো সমস্যা হলে সেখানে আমাদের জানাতে পারো। ধন্যবাদ সকলকে।